শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ, অধ্যাপক সুধাংশু বিমল দাসের লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুরকে আমরা কিভাবে পেতে পারি? ঠাকুর বলছেন, আমার এই নশ্বর দেহটারে নিয়ে টানাটানি না কইরা আমার ফটোর নিকটে বৈশা স্থির চিত্তে নাম করলেই তো আমারে পাওয়া যায়। আমি সর্বদাই আপনাগো সঙ্গে সঙ্গে থাকি, কিন্তু কোথাও যাই না। আয়নাতে আপনারা যেমন আপনাদের চেহারা যেমন দেখেন, তার চাইতেও পরিষ্কার আমি আপনাগো দেখি। ওরে দেহাতীত যিনি, যিনি জীবের আত্মারাম, প্রাণারাম, অন্তর্যামী যিনি, তিনি পুণ্ডরীক নয়নে সবই দেখেন, সবই জানেন, থাকেন সকলের সাথে, রাখেন সবার অন্তরের খবর। তারপরও কেন জানি না তিনি লীলাছলে বের হন অজানারে জানতে, অদেখারে দেখতে, সত্যের মাঝে সত্য সন্ধান করতে। বয়স তখন চোদ্দ কি পনেরো। ঠাকুর করলেন গৃহত্যাগ। এবার মুক্ত বিহঙ্গের মতন ঘুরতে লাগলেন স্থান হতে স্থানান্তরে, হয়ে গেলেন নিরুদ্দেশ। পূর্ব এবং পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা সহ উত্তর ভারতের বহু অঞ্চলে অগণিত দেবদেবী, সাধুসন্ত, মহাত্ম মহাত্ম মহাজন, যোগী ঋষি, সন্ন্যাসীর সহিত তার সাক্ষাৎ হলো। হলো গুরুদর্শন, হলো গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন সহ সব ধামে গমন। গিরিরাজ হিমালয়ের দুর্গম অঞ্চলে যোগেশ্বর আশ্রম, কৌশিক আশ্রম সহ পরিক্রমণ করা হলো ধামে ধামে, তীর্থে তীর্থে। এভাবে কেটে গেল বারো তেরো বছর। সঞ্চিত হলো রস সম্ভার, জীব উদ্ধারের প্রয়োজনীয় পরম সম্পদ। এবার গুরুর আদেশে আবার ফিরে এলেন লোকালয়ে। আনন্দহারা লোক লোকমাঝে বিতরণ করতে লাগলেন নাম সুধা, রসধারা, নাম প্রসাদ। আর এর সাথে জিজ্ঞাসু প্রাণে তার কাছে কত জিজ্ঞাসা, ওহে ঠাকুর, যে নাম তোমারই যে প্রসাদ, যে নামের মাঝে তুমি থাকো চিরকাল, যে নাম করলে তোমায় পাওয়া যায়, সে নাম গুরু কৃপা, জয়রাম জয়রাম। সে নাম আসলে কি? এই নাম হইল জীবের জীবাত্মা বা প্রাণ বা দেহি। এই নামের ধ্বনিরে বলা হয় প্রণব ধ্বনি, ওকার ধ্বনি, বংশীধ্বনি, হংসধ্বনি। এই নাম জীবের একমাত্র সম্বল। নামই সত্য, নামই নিত্য, নাম ও নামই অভেদ।
নাম স্থির, নামের অংশ নাই, নামের কম্প নাই। নাম নিত্য শুদ্ধ নিত্যযুক্ত, নাম আবরণহীন, নামই গুরু, নামই সাক্ষাৎ ভগবান, নামই বৃন্দাবনবাসী, নামই ব্রজবাসী মথুরাবাসী, নামই ব্রজেন্দ্রনন্দন। ব্রজবাসীর নিকট সর্বদাই ভগবান বাস করেন। নাম সদাপূর্ণ, নামে আছে সব কিছু। নামের শক্তি গদাধর, নামের ভাব অদ্বৈত, নামের রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।